আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গাছের গোড়ায় পানি জমে থাকলে সেটা কিন্তু গাছের জন্য খুবই ক্ষতিকর। শিকড় পচে যায়, গাছ হলুদ হয়ে যায় আর গাছ দুর্বল হয়ে পড়ে এবং মাঝে মাঝে দেখা যায় গাছের পাতাও ঝরে পড়ে। এই ধরনের সমস্যা থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব এই সমস্যাগুলো থেকে আপনি কিভাবে সমাধান পেতে পারেন। এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে আপনাকে কিছু পদক্ষেপ নিয়মিত নিতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা নেওয়া। প্লাস্টিক ও সিমেন্টের টবের পরিবর্তে আপনি geo bag ব্যবহার করতে পারেন। Geo Grow Bag বর্তমানে খুবই জনপ্রিয়। এটি সহজে পানি নিষ্কাশন করে এবং গাছকে রাখে খুবই উর্বর এবং সতেজ। আপনি Geo Grow Bag ব্যবহার করলে অতিরিক্ত পানি সহজেই নিষ্কাশন হয়ে যাবে, যার ফলে গাছ বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা পাবে। তাই বর্তমানে বলা যায় গাছের পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখতে বর্তমানে সেরা সমাধান হচ্ছে Geo Grow Bag. আপনি উন্নত মানের Geo Grow Bag ব্যবহার করুন এবং আপনার গাছকে সুস্থ রাখুন। গাছের জন্য যে কোনো ধরনের উন্নত মানের Geo Grow Bag পেয়ে যাবেন এখন থেকে Siraj Tech-এ। gardening রিলেটেড যে কোনো প্রোডাক্ট নিতে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সোশ্যাল মিডিয়া ও অনলাইন প্ল্যাটফর্মে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।